আজকে আমরা শিক্ষারীরাকে ঐক্যমঞ্চের পক্ষ থেকে হাইকোর্টে মামলা করলাম যেটা সমস্ত শিক্ষকদের প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষক শিক্ষাকর্মীদের জ্বলন্ত যেটা সমস্যা যেটা নিয়ে আমরা দীর্ঘদিন রাস্তার আন্দোলন করেছি সেটা হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে আন্দোলনের পাশাপাশি আমরা আইনি প্রক্রিয়ায় আজকে আদালতে আমরা টেস্ট ফাইল করলাম আমাদের এই টেস্ট ফাইলে সিনিয়র আইনজীবী হিসাবে সৌম্য মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন গনি মল্লিক বাবু তিনিও আইনজীবী হিসাবে রয়েছেন আজকে কেস ফাইল করা হলো আমি এখানে উপস্থিত রয়েছেন আমাদের আইনজীবী তার কাছ থেকে একটু বিষয়টা জেনে নেব যে এই যে আমরা বললাম কালুরাডি ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বিষয়টা আমরা কোন ভিত্তিতে এটাকে কতটা সম্ভাবনা বা এইটা একটু বিচার সামনে রাখবো দেখুন ব্যাপারটা হচ্ছে দু হাজার আট সালে যখন হেলথ স্কিম চালু হলো তখন কিন্তু বামফু সরকার এটা শুধুমাত্র যে সমস্ত সরকারি কর্মচারী এবং সরকারি স্কুলের শিক্ষক তাদেরকে এটা দিয়েছে বেঙ্গল হেলথ স্কিমে আসার পরে তাদের ক্ষেত্রে চিকিৎসার তো খরচ প্রচুর বাড়ছে তাদের অনেক সুযোগ হল ক্যাশলেস ট্রিটমেন্টের সুযোগ পেল তারা এবং শুধু দেখানে এখানে ভেলোরে ব্যাঙ্গালোরেও তারা সেই সুযোগটা পেল পরবর্তীকালে সরকার আরও অনেক কিছু সুযোগ দিয়েছে এডেড কলেজ টিচারদেরকে দিয়েছে ইউনিভার্সিটিচারকে দিয়েছে এমনকি পঞ্চায়েত কর্মীদেরকে দিয়েছে আই এএস আইএফএসদেরকেও দিয়েছে এবং সরকারি কর্মচারী এবং সরকারি টিচারদের যারা অবসর নেবেন তাদেরকেও দেওয়া হয়েছে কিন্তু ব্যতিক্রম গেল শুধু দুটি ক্ষেত্রে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে যদিও আপনারা জানেন এখন প্রাথমিক মাধ্যমিক শিক্ষা বেশিরভাগ যায় রাইট টু এডুকেশন গাইড হয় অর্থাৎ আমরা সেম সিলেবাস পড়াই টিচাররা সরকারি স্কুলের টিচাররা এবং স্পন্সর স্কুলের টিচাররা তারা একই সাবজেক্ট পড়ায় একই রকম দায়িত্ব পালন করে একই রকম যোগ এবং তাদের পে স্কেল একই কিন্তু চিকিৎসা ক্ষেত্রে বিরাট পার্থক্য এই পার্থক্য থাকার কথা ছিল না যদিও রাইট টু এডুকেশনে পরিষ্কারভাবে বলা ছিল যে শিক্ষকদের মধ্যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সরকার কোনোরকম বৈষম্য করতে পারবে না রকম ডিসক্রিমিনেশন করতে পারবে না কিন্তু এটা দুর্ভোগের বছরের বছর এটা চলছে আর শিক্ষতার সঙ্গে আমার আলাপ হয়েছিল শিক্ষারেরও ঐক্য পক্ষ থেকে ওনারা অনেক ধরেন এই বিষয়টা নিয়ে অনেকদিন তুলে ধরেছেন বিভিন্ন আন্দোলন স্মারকলিপির মাধ্যমে আজকে ওনারা এসে স্পাইল করলেন আমি ছিলাম পিটিশনার লিয়ার এবং আমিও ব্যাপারটা নিয়ে চর্চা করেছিলাম আপনারা হয়তো জানেন না আমারও অতীত ছিল একটি হেডমাস্টারও অতীত এক অনেকদিন হেডমাস্টার ছিলাম তাই এখন সেখান থেকে সরে এসেছি মামলা ফাইল হয়েছে আশা করি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের শুরু হবে এবং আগামী দিনে তারা ওয়েস্ট ওয়েস্টবেঙ্গল স্কুলের সুবিধা পাবেন এটা আমার দৃঢ় বিশ্বাস